গরুর মাংসের কালো ভুনা গাজীপুরের বিখ্যাত একটা খাবার। গাজীপুরের বেশ কয়েকটা জায়গায় খুবই ফেমাস এটা, যে গরুর মাংসের কালো ভুনা। তবে বেশিরভাগ জায়গায় গরুর মাংসের কালো ভুনা যেটা বিক্রি করা হয় সেটা লাগে তিতা। আমি গাজীপুরের জয়দেবপুরে অনেক জায়গায় ট্রাই করেছিলাম, বেশ কয়েকটা ফেমাস রেস্টুরেন্টে ট্রাই করেছিলাম, আমার কাছে তিতা লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে সবগুলোর মধ্যে কালো জিরা বেটে দেওয়া। কিন্তু আজকে আমি একটা জায়গায় ট্রাই করেছি যেটাতে আমি অথেন্টিক একটা টেস্ট পেয়েছি। এটা হচ্ছে রোড সাইড একটা খাবার হোটেল। আমার মতো নিশ্চয়ই আপনারাও অনেক জায়গায় গাজীপুরের কালো ভুনা ট্রাই করেছেন। কোন জায়গার কালো ভুনাটা সব থেকে বেস্ট অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কোন জায়গাটা কীরকম টেস্ট সেটাও কিন্তু জানাবেন। আপনারা কে কোথায় কোথায় ট্রাই করেছেন আর আমি আজকে যেখানে ভিডিও দিচ্ছি সেখানে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। বড় বড় হাইওয়ের পাশে যে খাবারের হোটেলগুলো থাকে, এই হোটেলে গেলে আপনি সেই রকম একটা ভাইব পাবেন। তবে এর রান্নাঘরে গিয়ে আমি কিন্তু সেই ভাইবটা পাইনি, একদম বড় বড় রেস্টুরেন্টের মতো। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংসের কালো ভুনা, গরুর পায়া রান্না করা, তারপর ভাজা মাংস, আরও অনেক ধরনের আইটেম ছিল তাদের। পুরো রান্নাঘরটা না একদম মিষ্টি একটা গন্ধে ভরা ছিল, যেটা গরুর মাংসের ঘ্রাণ। যারা গরু প্রেমী আছেন তাদের কাছে মানে এই রেস্টুরেন্টটা একদম অসাম লাগবে। ছোটো মাছ ছিল, আলু ভর্তা ছিল, করলা ভাজি ছিল, একদম বাংলা সাদাসিধা যেরকম রেস্টুরেন্ট থাকে, কোনো আহামরি চাকচিক্য নেই, একদম সাধারণ। আমার মুস্কান তো প্রথমে যেতেই চায়নি, আমি ওকে আশ্বস্ত করেছিলাম যে তোমার ভালো লাগবে। আমি কোনো ফুড ব্লগার না এবং আমি কোনো ফুড রিভিউ করি না। আমি নর্মালি ঘুরি ফিরি খাই এবং সেটাই যেটা ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করি, যেটা ভালো লাগে না আমি শেয়ার করি না। আমার অনেক অনেক ভিডিও আছে যেগুলো গ্যালারিতে পড়ে থাকে, নর্মালি ইজিলি আমি কোনো সময় শেয়ার করি না আপনাদের সাথে, কারণ আমার ভালো লাগে না। আর যেখানে গিয়ে আমি তৃপ্তি পাই, আমার কাছে ভালো লাগে, আমি সেটা শেয়ার করি। আমি ভিডিওতে দেখেছি এত বড় বড় পাতিলে করে ধান সিদ্ধ করা হয়, তো এই প্রথম দেখলাম এত বড় পাতিলে করে হচ্ছে ভাত রান্না করা হচ্ছে, যেটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর রেস্টুরেন্টের ডাল আমার বরাবরই ভালো লাগে। আমি রেস্টুরেন্টে গেলে বা কোনো খাবার হোটেলে গেলে যা খাই না কেন, পাশাপাশি হচ্ছে আমি অবশ্যই মাস্ট ডাল ট্রাই করি। কেন জানি আমার কাছে রেস্টুরেন্টের ডাল ভীষণ মজা লাগে। অনেক জায়গায় খেতে গেলে দেখা যায় অতিরিক্ত তেল থাকে খাবারের মধ্যে, গলা ধরে, একদম মশলার একটা ঝাঁঝালো ফ্লেভার থাকে। এখানে তেমনটা কিছুই নেই, একদম আমাদের মা চাচিদের যে রান্নাটা থাকে, গ্রাম বাংলার যে রান্নাটা থাকে, আমি সেই ফ্লেভারটা এখানে পেয়েছি। আর 300 টাকার প্যাকেজ নিয়েছিলাম আমরা একটা, মুস্কান আর আমি দুইজনেই খুব একটা ফুডি না, আমরা খুব একটা খেতে পারি না। তো যারা আপনারা খেতে পারেন, আপনাদের একজনের জন্য আমার মনে হয় এনাফ কোয়ান্টিটি থাকে। আর সালাদটা খুবই সুন্দর কুচি কুচি করে কাটা থাকে। আমি মুস্কানকে এখানে জিজ্ঞেস করতেছিলাম, তোমার কি জায়গাটা ভালো লেগেছে, খাবার ভালো লেগেছে? তো বলতেছিল যে আলহামদুলিল্লাহ। আর অনেক ভিডিও দেখেছি এই রেস্টুরেন্টের, কেউ হচ্ছে জায়গাটা ঠিকঠাক করে দেখান না। আমার মনে হয় ভিডিও করার সময় অবশ্যই জায়গাটা ঠিকঠাক করে দেখানো উচিত। এটা কোন জায়গায়? গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে 2 যে অফিসটা আছে এটার অপোজিটে, মেট্রোপলিটন অফিস থেকে একটু সামনে, অথবা গাজীপুর পাসপোর্ট অফিস থেকে একটু সামনে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।